পাকনা কলা কোথায় পাইলা?
আমি ঘর থেকে
হ্যাঁ, এমনি রাখলেও হয়।
এমনি রাখলে হয়।
এই যে এগুলা হচ্ছে কলা, তেঁতুল, এগুলা এখন ভর্তা বানামু। প্রচন্ড রোদ, মন চাইতেছে কিছু ভর্তা বাত্তি খাইলে শরীরে একটু ঠান্ডা লাগবো, এজন্য মাত্র তিনটা আনছি। আর এই যে কত সুন্দর, দেখলেই খাইতে ইচ্ছা করে না?
আম্মু এসব কি বানাচ্ছ?
দেখছেন কত সুন্দর। হ্যাঁ,
কি বানাচ্ছ এসব?
কলা ভর্তা বানাবো,
কলা ভর্তা।
কলা মাখা, কলা মাখা।
আমি খাবো।
আচ্ছা ওকে।
আম্মু তুমি কি করছো?
এই যে এখন কলা মাখা বানাবো, ছুলতাছি বুঝছো?
হ
কলা মাখা ছুলি, এগুলা ছুলে আজকে কিন্তু বাবা তুমি বানানি খাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বানানি খাবো।
বানানি খাইবা, খাওয়া শিখতে হইব সবকিছু, ঠিক আছে?
হ
দেখছো, এক মিনিট সেই শেষ।
দেখ, ওয়াহ এটা সুন্দর লাগছে। এটা white colour, white colour.
হুম White colour হয়ে গেছে।
এটা ধুই নাও। আরে বাবা, এটা কি বানাচ্ছ?
বানাই লই পরে পাকনা কলা কই পাইলা?
এই যে পেয়ে গেছি
পাকনা কলা কোথায় পাইলা?
আমি ঘর থেকে পেয়ে গেছি।
হ্যাঁ দেখি তো, মনে হয় গাছের কলা, এগুলো মনে হয় গাছের কলা।
এই নাও।
এই কলাগুলো অনেক পুষ্টিকর খাবার।
ও
খাও, একটা খাও, ঠিক আছে?
এটা আমরা আমি
সুন্দর করে ধুয়ে খাইও।
আরে
কষ বাড়াইছে কতগুলা। এই কষগুলা জামা কাপড়ে লাগলে সমস্যা, জামা কাপড়ে লাগায় না। হ্যাঁ শেষ কলাগুলা এমনি ধরে, কলাগুলা পলা শেষ, এখন এগুলা বানানো হবে।
আম্মু এটা কি? এটা কি?
এগুলা হচ্ছে তেঁতুল।
তেঁতুল।
ইয়েস, তেঁতুল।
এটা ফিরিস্তানে পেয়ে গেছিল জানাতে। হ্যাঁ, এখান থেকে কাগজ পলিথিন নিয়ে পেয়ে গেছিল।
পলিথিনের মধ্যে রাখা হয়েছিল।
হো
ফ্রিজে রাখতে থুই দিছিল।
ও।
এটা ফ্রিজে রাখা লাগে না, এমনি রাখলেও হয়।
এমনি রাখলে হয়।
ওদিকে তাকাও না। যে মরিচের গুঁড়া নিছি, লবণ টবণ একসাথে নিছি, নিয়ে এগুলো মাখবো আর কি। আমার জিভায় পানি এসে পড়ছে, যদিও আমি টক খাই না। তেঁতুলটা এমন একটা জিনিস যে না খায় না, সে যদি তেঁতুল এরকম মাখে অটোমেটিক খাইতে ইচ্ছা করবো আর কি। একটু আগে মুহে দিলই। যে মরিচ দিছি, মরিচ আমার ছেলেটা আবার অনেক মরিচ খায়, মানে তরকারিতে জাল কম খায়, কিন্তু বানানে বনে নিতে এমন মরিচ খায়, ওর মরিচের অনুযায়ী মরিচ দিলে আর কেউ খাইতারে না, আগ করে থাকে। কয় ভর্তা এগুলা বানানি খাইলে নাকি জাল জাল খাইলে বলে ভাল লাগে। আল্লাহ, একারে মইতা ভাঙ্গিয়া লাইছি, আধা ভাঙ্গা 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 করে লাইছি, এটা খাইতে অনেক মজা লাগবো। লবণ মরিচ ঠিক আছে, অনেক মজা লাগে। রোদের সময় আসলেই মজা লাগে। এই যে বানানি শেষ। তো ভালো থাকবেন সবাই।